আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রায় ৪৭০ বছর পূর্বে আফগান সুলতান প্রথম গিয়াস উদ্দিন বাহাদুর শাহের শাসনামলে নির্মিত এই মসজিদ। এই মসজিদের ভেতরে রয়েছে একটি উঁচু আসন। এক সময় এই আসনে বসেই বিচার কার্য পরিচালনা করা হতো। সুলতানি আমলের উজ্জ্বল নিদর্শন মসজিদটি বাংলাদেশের ৫ টাকার নোটে মুদ্রিত আছে। এছাড়াও গ্রামবাসী ও মুসল্লিদের খাবার পানি, গোসল ও অজুর পানির প্রয়োজন মেটাতে মসজিদের পূর্ব দিকে ৭৭ বিঘার একটি বিশাল দিঘি খনন করা হয়েছিল। সেই দিঘি আজও চলমান রয়েছে। বলছি কুসুম্বা মসজিদের কথা। এই কুসুম্বা মসজিদকে নওগাঁ জেলার ইতিহাস ও মুসলিম ঐতিহ্যের উজ্জ্বল নিদর্শনও বলা হয়ে থাকে। এই নওগাঁ জেলায় রয়েছে ঐতিহাসিক বহু দর্শনীয় স্থান। এর মধ্যে কুসুম্বা মসজিদ, বলিহার রাজবাড়ি, দুবলহাটি রাজবাড়ি, হাসাইগাড়ি বিল, মাটির ডুপ্লেক্স বাড়ি উল্লেখযোগ্য। আমরা বাইক নিয়ে একদিনে ঘুরে দেখলাম এই ৫টি স্থান। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারাও একদিনেই ঘুরে দেখতে পারবেন এই দর্শনীয় স্থানগুলো। প্রথমেই আজ আপনাদের দেখাবো কুসুম্বা মসজিদ ও ৭৭ বিঘা আয়তনের দিঘির গল্প। শোনাবো এগুলোর ইতিহাস। আপনারাও এই মসজিদ এবং দিঘি দেখতে কিভাবে আসবেন বিস্তারিত থাকবে এই ভিডিওতে, সেজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমরা রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে বাইক নিয়ে যাত্রা শুরু করি। স্টেশনের পশ্চিম রাস্তা ধরে ১ মিনিটের মধ্যে গোরহাঙ্গা রেলগেটে চলে আসি, যেটা বিন্দুর মোড় বলা হয়ে থাকে। এরপর আমরা টার্নিং ঘুরে সোজা রাজশাহী নওগাঁ সড়কে উঠে পড়ি। এই যে বাসগুলো দেখছেন, এই বাসগুলোতে চড়ে সহজেই কুসুম্বা মসজিদ যাওয়া যায়। ভাড়া পড়ে জনপ্রতি ৭০ থেকে ৮০ টাকা। আজকে আমার ভ্রমণ সঙ্গী সুমন মামা, তফিজুল মামা, মুকুল মামা, আলামিন মামা ও শরীফ ভাই। প্রথমেই আমরা চলে আসি আমাদের ঐতিহ্যের আম চত্বরে।
সোজা আমচত্বর পার হয়ে কিছু দূর আসলেই ডান দিকে দেখতে পাবেন রাজশাহীর শাহ মখদুম বিমানবন্দর। বিমানবন্দর পার হলেই নওহাটা ব্রিজ। এটাই সেই নওহাটা। এখানে সপ্তাহে 2 দিন হাট বসে। এই হাটে গরুর কালাভুনা এবং ভাজা মাংস বেশ জনপ্রিয়। নওহাটা পার হয়েই চলে আসি কেশরহাট। এই হাটে মাছ ধরার বিভিন্ন উপকরণ বিক্রির জন্য প্রসিদ্ধ। কেশরহাট পার হলেই রাস্তার দুই ধারে সারি সারি বিভিন্ন ধরনের ছোট বড় গাছ, গাড়ি দেখতে দেখতে আমরা চলে আসি আমাদের কাঙ্ক্ষিত ঐতিহাসিক প্রাচীন মসজিদের মোড় কুসুম্বা মোড়ে। আমাদের বাম দিকের এই পথ ধরে যেতে হবে। আমরা 1 মিনিটের মধ্যেই পৌঁছে যাই মসজিদের সামনে। প্রথমেই আমাদের বাইকগুলো গ্যারেজ করি। প্রতি বাইক গ্যারেজ ভাড়া নিল 20 টাকা। এইরকম মসজিদের সামনেই দেখতে পাবেন বিভিন্ন ধরনের খেলনার এবং খাবারের দোকান। আজ শুক্রবার, দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর লোকজন এসেছে দেখতে পাচ্ছি। এখন মেন গেট দিয়ে মসজিদের ভেতরে প্রবেশ করব। চলুন ভেতরে গিয়ে দেখি। এই কুসুম্বা মসজিদের সামনের দিকে রয়েছে 3টি দরজা। মসজিদটির উত্তর দক্ষিণে 58 ফুট লম্বা ও 42 ফুট চওড়া। মসজিদের চারদিকের দেওয়াল 6 ফুট পুরু। চার কোনায় রয়েছে এমন 4টি মিনার। মিনারগুলো মসজিদের দেওয়াল পর্যন্ত উঁচু ও 8 কোণাকার। এই কুসুম্বা মসজিদ একটি পুরাকীর্তি।
সুলতানি আমলের।
মসজিদের চারদিকের দেওয়ালের ওপর বাইরের অংশ পাথর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে।
মসজিদের ছাদের ওপর দুই সারিতে তিনটি করে এমন ৬টি গম্বুজ রয়েছে। মুসলিম স্থাপত্যকলার এক অনুপম নিদর্শন কুসুম্বা মসজিদ। শরফ খান বা সোলাইমান নামে এক মুসলিম এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদের প্রধান দরজার উপরে থাকা শিলালিপি থেকে জানা যায় মসজিদটি ৯৬৬ হিজরি বা ১৫৫৮ থেকে ১৫৫৯ খ্রিস্টাব্দে শের শাহের বংশধর আফগান সুলতান প্রথম গিয়াসউদ্দিন বাহাদুরের শাসনামলে ১৫৫৪ থেকে ১৫৬০ সালে মসজিদটি নির্মাণ করা হয়। সে হিসাবে মসজিদটির বয়স বর্তমান ৪৭১ বছর। চলুন এবার মসজিদের ভিতরে গিয়ে দেখি। মসজিদের ভেতরে প্রবেশ করেই ডান দিকে চোখে পড়ল একটি উঁচু আসন। জানা গেছে এই আসনের ওপরে বসেই গ্রামের সকল বিচার কার্য পরিচালনা করা হতো। এই উঁচু আসনে ওঠার জন্য পাথরের তৈরি সিঁড়ি দিয়ে উপরে ওঠা যায়। ১৮৯৭ সালে এক ভূমিকম্পে কুসুম্বা মসজিদের ব্যাপক ক্ষতি হয়। বর্তমানে এটি প্রত্নতত্ত্ব বিভাগ কর্তৃক সংরক্ষিত। মসজিদটির মূল গাঁথনি ইটের তৈরি হলেও এর বাইরের দেওয়ালের সম্পূর্ণ অংশ এবং ভেতরের দেওয়ালে খিলান পর্যন্ত পাথর দিয়ে আবৃত। এর স্তম্ভ, ভিত্তিমঞ্চ, মেঝে ও পাশের দেওয়ালের জালি নকশা পাথরের তৈরি। মসজিদের ভেতরের কেবলামুখী দেওয়াল দক্ষিণ পূর্ব দিকের এবং মাঝের প্রবেশ পথ বরাবর মেঝের সমান্তরালে দুইটি মেহরাব রয়েছে। কেন্দ্রীয় মেহরাবটির পশ্চিম দেওয়াল থেকে সামান্য অবিক্ষিপ্ত। মেহরাবগুলো খোদাই করা পাথরের নকশা দিয়ে ব্যাপকভাবে অলঙ্কৃত করা হয়েছে। মেহরাবের ফ্রেমে রয়েছে স্বপ্নীল আকারে খোদিত আঙ্গুরগুচ্ছ ও লতার নকশা।
কারুকার্য খচিত পাথরের তৈরি স্তম্ভের পর স্থাপিত এই খিলানগুলোর শীর্ষে রয়েছে কলস মোটিফের অলঙ্করণ। স্তম্ভগুলোর গায়ে রয়েছে ঝুলন্ত শিকল ঘণ্টার নকশা। এছাড়াও বিন্দুর আকার ধারণকারী কলস, বৃক্ষলতা ও গোলাপ নকশা রয়েছে গা ঘেঁষে। মসজিদের কেবলা দেওয়াল জুড়ে রয়েছে গোলাপের নকশা। মসজিদের পূর্ব দিকে রয়েছে ৭৭ বিঘা আয়তনের একটি বিশাল দিঘি। গ্রামবাসী ও মুসল্লিদের খাবার পানি, গোসল ও অজু প্রয়োজন মেটাতে এই দিঘিটি নির্মাণ করা হয়েছিল। মসজিদ থেকে সরাসরি পুকুরে নামার জন্য রয়েছে ছান বাঁধানো চকচকে ঘাট। এই ঘাটের ডানে এবং বামেও একটি করে আরো দুইটি ঘাট রয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর দর্শনার্থী আসে এই মসজিদে। কেউ কেউ মনের আশা পূরণের লক্ষ্যে এই মসজিদে হাঁস, মুরগি, কবুতর এবং ছাগলও মানত করে থাকেন। বিশেষ করে শুক্রবারে প্রচুর ভিড় হয়ে থাকে।
আপনারা আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখলে কারো সাহায্য ছাড়া একা একাই অথবা পরিবার পরিজন নিয়ে ঘুরে দেখতে পারেন বিভিন্ন দর্শনীয় স্থানগুলো। সেজন্য যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন, তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো সহজেই দেখতে পারবেন। পরের ভিডিওতে দেখতে পাবেন বলিহার রাজবাড়ির সম্পূর্ণ ভিডিও এবং এই রাজবাড়ির ইতিহাস। এছাড়াও আপনি কিভাবে এই বলিহার রাজবাড়ি আসবেন তার সম্পূর্ণ ভ্রমণ তথ্য থাকবে সেই ভিডিওতে। সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।